আলম হাসানের ওয়াইফ মুক্তার এত কিছু ভাইরাল হওয়া সত্ত্বেও সে বাড়িতে যখন যায় তখন আলম হাসানের মা সাদরেই তার ওয়াইফকে অর্থাৎ মুক্তাকে গ্রহণ করে নেয়। অথচ শর্মিলার যে বাচ্চাটি রয়েছে তাকে পর্যন্ত নষ্ট করে দেয় এই আলম হাসানের মা। আসলে এর পেছনে আসল রহস্য কী, যেটা জানলে আপনারা সবাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। আসলে আপনারা যে আলম হাসানের মাকে দেখতে পাচ্ছেন, এ অনেক সুন্দর তাবিজ কবজ করতে পারে। তবে সুন্দর সুন্দর তাবিজ কবজ করলেও তার শিক্ষাগত যোগ্যতা অতটা নয়, যার কারণে সে বুদ্ধিমান গভীর জলের মাছের যে কার্যকলাপ এসব কিছুই বুঝতে পারে না। আর অন্যদিকে মুক্তা হচ্ছে গভীর জলের মাছ, সে খুব ভালো করেই বোঝে যে কোথায় গিয়ে কাকে ধরলে কোন জিনিসটা কাবু হয়ে যাবে। আর এজন্যই আপনারা শুরুতেই দেখতে পেরেছেন আলম হাসানের যে স্ত্রী রয়েছে মুক্তা, সে আলম হাসানের বাড়িতে গিয়ে পরের দিনই কিন্তু সে মিহালকে নিয়ে মার্কেটে চলে যায়। অবশ্য ওখানে আলম হাসানও ছিল। মিহালকে নিয়ে মার্কেটে গিয়ে সে মিহালকে সুন্দর একটা ড্রোন কিনে দেয়। আসলে আলম হাসানের ওয়াইফ মুক্তা খুব ভালো করেই জানে যে আলমকে হাত করতে হলে আগে মিহালকে হাত করতে হবে। মিহালকে আলমকে দেখাতে হবে যে সে মিহালকে অনেক বেশি ভালোবাসে, মিহালকে তার মায়ের মতো ভালোবাসে। শর্মিলা কি ভালোবেসেছিল, শর্মিলার থেকেও অনেক ডাবল ভালোবাসে এই মুক্তা। এইসব যখন দেখাবে তখন Alam Hasan অবশ্যই মুক্তাকে আরও বেশি ভালোবাসবে, অবশ্যই মুক্তাকে তার নিজের আপন করে নেবে। এটি ভেবেই মুক্তাকে দেখা গিয়েছে যে সে পরের দিনই কিন্তু মিহালকে তার মায়ের মতো ভালোবেসেছে। মিহাল যেটা চাচ্ছে সেটাই মিহালকে কিনে দিয়েছে। এবং পরবর্তীতে বাকি রয়েছে আলমের মা। এবং মুক্তা খুব ভালো করে বুঝতে পেরেছে যে এই মহিলাকে আগে কন্ট্রোল করতে হবে, এই মহিলাকে নিজের আয়ত্তের মধ্যে নিতে হবে, যার জন্য প্রথম প্রথম এই মহিলা যেটা বলে এই মহিলাকে সেইটাই শুনতে হবে এবং অলওয়েজ তার প্রশংসা করতে হবে। আর এগুলোই কিন্তু আপনারা বিগত ভিডিওতে দেখতে পেরেছেন। কারণ আলম হাসান যখন তার ওয়াইফ মুক্তা এবং তার মাকে নিয়ে কাপল ভিডিও বানায়, ব্লগ ভিডিও বানায়, তখন কিন্তু দেখা গেছে যে মুক্তা তার শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ। তার শাশুড়ির এটা ভালো হয়েছে, তার শাশুড়ির ওটা ভালো হয়েছে, তার শাশুড়ি মুক্তাকে নিজের মায়ের সন্তানের মতো অর্থাৎ নিজের মেয়ের মতো দেখে। আলমের মা কখনোই মুক্তাকে বউ হিসাবে দেখে না, অলওয়েজ নিজের মেয়ের মতো দেখে। এই ধরনের অনেক কথা বলে ফুসলিয়ে ফাসলিয়ে আলম হাসানের মাকে পটিয়ে নিয়েছে এই মুক্তা। আমি শুরুতেই বলেছি যে এগুলো করার পেছনের আসল রহস্য হচ্ছে আলম হাসানের মন জয় করা। তবে মুক্তা যেগুলো করছে এগুলো একদিক থেকে ভালো, তাদের সংসারটা যদি কন্টিনিউ চলে। ওদিকে আবার দেখা গেছে মুক্তা তার হাতে আলমের নাম লিখেছে। তারা যদি এভাবে চলে সেটা তো ভালো, দোয়া করি তারা যেন আজীবন এভাবে একসাথে থাকে, একসাথে সংসার করতে পারে। কিন্তু আমার কেন জানি মনে হয় যে এটা কখনোই সম্ভব নয়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, মুক্তার এত সব লিঙ্ক বের হওয়া সত্ত্বেও আলম কি মুক্তাকে নিয়ে এক বছরের বেশি সংসার কন্টিনিউ করতে পারবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।